প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার মেয়র পদপ্রার্থী আখাউড়া পৌরসভা রুহুল আমিন খান বেলজিয়াম সুমন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার দেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Alo TV News 24। তথ্যচিত্রে রয়েছেন শাহিন খান রাহুল। প্রিয় দর্শক, সংযোগে থাকুন, আমরা সরাসরি চলে যাচ্ছি তাদের কাছে।
ভাই, আপনার থেকে আমরা জানতে চাচ্ছি গতকাল যে নির্বাচন নিয়ে কিছু আমাদেরকে জানাবেন, তো গতকালের নির্বাচনটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণতন্ত্রের জয় হয়েছে। আপনারা জানেন দীর্ঘ 16 বছর 17 বছর হয়ে গেল নির্বাচন হয় না, গণতন্ত্রের জয় হয়েছে। ভোট দিতে পারে নাই, ভোট হরণকারী স্বৈরাচার সরকার বিতাড়িত হয়েছে, এখানে গণতন্ত্রের জয় হয়েছে। আপনারা জানেন জনাব মশিউর রহমান স্যার আমাদের এই কেন্দ্রে ৮ নং ওয়ার্ড থেকে জয়যুক্ত করতে পেরেছি আমরা সকলে মিলে। গ্রামবাসীর প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমার লিডার জনাব তারেক রহমান বাংলাদেশের এখন বর্তমানে সবচেয়ে বড় জনপ্রিয় একজন লিডার, উনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন যেন এই নীতিতে দেশ চালাতে পারে।
আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, এবারে নির্বাচন আগের যে নির্বাচন হয়েছে দেশে তার মধ্যে পার্থক্যটা একটু জানতে চাচ্ছিলাম।
আগের নির্বাচনগুলা হয়েছে ভুয়া, কোনো গণতন্ত্র ছিল না, পাতানো নির্বাচন, মধ্যরাতের নির্বাচন, ভোর রাতের নির্বাচন। এখনের নির্বাচন হয়েছে গণতন্ত্র নির্বাচন, গণতন্ত্র পুনঃ গঠনকরণের নির্বাচন। সবাই ভোট দিয়েছে, স্বাচ্ছন্দ্যে ভোট দিয়েছে, সবাই আনন্দিত উৎফুল্লিতভাবে ভোট দিয়েছে। ঈদের মতো করে সবাই আনন্দিত হয়ে এই মাঠে, আপনি যেই মাঠে আমার ইন্টারভিউ নিচ্ছেন, এখানে ঈদের মতো পরিবেশ বহন করেছে। এখানে মহিলা এবং যুবক, নতুন ভোটার, আপনি জানেন প্রচুর নতুন নতুন ভোটার ছিল। বিএনপির কর্মী হিসাবে আমি একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমি বলতে চাই, নতুন ভোটাররা অনেক উৎসাহ উদ্দীপনা জ্ঞাপন করে সবাই ভোট দিয়েছে এবং খুব সুষ্ঠু ভোট হয়েছে, খুব ভালো একটা নিরপেক্ষ নির্বাচন হয়েছে।
নিরপেক্ষ।
এই নির্বাচনে আমাদের দল, আমার প্রাণের দল, আমার গ্রামবাসীর দল জয়যুক্ত হয়েছে। ইনশাল্লাহ আগামী ত্রয়োদশ নির্বাচনের সংসদ সদস্য এবং জনাব মশিউর রহমান স্যার এমপি হয়েছে, উনি মন্ত্রী হবে এবং আমার নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী হবে।
ধন্যবাদ। আরেকটু জানতে চাচ্ছিলাম যে ফ্যাসিস্ট মুক্ত আগামী বাংলাদেশ কেমন দেখতে চাচ্ছেন আপনারা, আপনাদের দল?
আমাদের দলের গঠনতন্ত্র হচ্ছে গণতন্ত্র। আপনারা জানেন ফ্যাসিস্টরা গত ৫ই আগস্টের পূর্বে যে ফ্যাসিস্টরা বাংলাদেশ শাসন করেছে, এরা ছিল ফ্যাসিস্ট। এরা গুম, খুন, অন্যায়, অবিচার সব এরা করেছে। এর জন্যই এক কাপড়ে শেখ হাসিনা বিদায় হয়েছে। ওনাদেরকে আমরা বিতাড়িত করেছি সকলে মিলে, জনমত, স্টুডেন্ট সবাই মিলিতভাবে আমরা ওদেরকে বিতাড়িত করেছি। গণতন্ত্র পুনরুদ্ধারে আমরা নেমেছি আজকে। গতকাল গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে এবং আমরা বিজয়ী হয়েছি। সবাই দোয়া করবেন আমরা যেন গণতন্ত্র ধরে রাখতে পারি, ন্যায় নীতি ধরে রাখতে পারি এবং ইসলামকে বহন করতে পারি মনে এবং দৈহিক গঠনে।
আচ্ছা, আখাউড়ার যে সমস্যাগুলি রয়েছে, এই সমস্যাগুলি নিয়ে কিছু জানাবেন আমাদেরকে।
আখাউড়ার সমস্যাগুলি হচ্ছে, সর্বপ্রথম আমি জানাচ্ছি, এখানে কোনো আইন শৃঙ্খলা নাই। ফেসিস্টরা আইন শৃঙ্খলাকে অবৈধভাবে ব্যবহার করেছে। এবং আরেকটি একবারে বেশি সমস্যা হয়েছে রাস্তাঘাট। আপনি জানেন, এখান থেকে আখাউড়া থেকে কসবার যে রুটটা অনেক অনেক খারাপ অবস্থা। বিগত সরকার, যে ফ্যাসিস্ট সরকার, এই যে আওয়ামী লীগ সরকার, এই মেয়র কাজল এবং আনিসুল হক, এরা নিজের পকেট ভারী করতে গিয়ে আমাদের জনগণ ভুক্তভোগী, আমাদের জনগণ কষ্টের মধ্যে ছিল। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, এই আল্লাহর রহমতে আমাদের মুশফিকুর রহমান স্যার, আপনারা জানেন, গতকাল রাত্রে তারেক রহমান নিজে ফোন দিয়ে ওনাকে নিয়ে গেছে। ইনশাআল্লাহ উনি যখন ক্ষমতা হাতে পাবে, অ্যাট ফার্স্ট কাজই হবে ওনার রাস্তাঘাট এবং আইন শৃঙ্খলা এবং মাদক সম্রাট যারা তৈরি করেছে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই।
সংস্কার।
আমার স্যার কখনো মাদক সহ্য করবে না, মাদক বিরোধিতা সবসময় করবে এবং আমি নিজেও মাদক বিরোধীর জন্য জিরো টলারেন্স ঘোষণা করেছি আখাউড়াতে।
আচ্ছা, সর্বশেষ আরেকটা প্রশ্ন ছিল আমার, বিএনপির কর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে কি বলবেন কিছু আপনার?
আসলে আমি যত ধন্যবাদ জানাবো ততই হবে না ওদের। এত এত ধন্যবাদ জানাচ্ছি, আকাশ পরিমাণ ধন্যবাদ জানাচ্ছি, এত এত পরিশ্রম করে আমার দলকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই গণতন্ত্র রক্ষার দল, সবাই যেন স্বতঃস্ফূর্তভাবে যেই ভোটটি দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার তারেক রহমান লিডার, ওনার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। জনতা মুশফিকুর রহমান স্যার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আখাউড়া এবং 8 নং ওয়ার্ডের সর্বসাধারণ সবার পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, Alo TV News 24, জনতার নির্ভর আশা।